রাত তখন দশটার বেশি। ভেড়ামারা সিনেমা হল থেকে বেরিয়ে হাঁটছে সে। পাকশির ব্রিজ পেরিয়ে বাড়ি ফিরবে, কিন্তু রাস্তা তো দুইটা, একটা নতুন পিচের, আরেকটা পুরনো রেললাইনের পাশ দিয়ে একদম শর্টকাট। তবে সেই রাস্তাতেই আছে এক বিরাট বটগাছ, যার নিচে বহু আগেই একজন যুবক নাকি গলায় দড়ি দিয়েছিলেন। সেই থেকে কেউ রাতে ওই দিকটা যায় না, কিন্তু সে সাহস করে সেই শর্টকাট রাস্তাটাই বেছে নেয়। হাঁটতে হাঁটতে যখন বটগাছের ঠিক কাছাকাছি পৌঁছে গেছে, ঠিক তখনই একজন অপরিচিত লোক হঠাৎ তার পাশে এসে দাঁড়ায়। লোকটা ধীরে ধীরে বলে উঠল, এই রাস্তা দিয়ে তুমি একা ফিরছ? কিন্তু তার চোখে ছিল কেমন যেন এক অস্বাভাবিক চকচকে দৃষ্টি, মুখটা যেন আস্তে আস্তে বদলে যাচ্ছে। আর ঠিক তখনই সে দেখল লোকটার দাঁতগুলো লম্বা, চোখ যেন জ্বলছে, আর কাঁধে ঝুলে আছে এক রাশ এলোমেলো চুল। রহস্যলোকের পথিকগণ, ভূতের সাথে স্বাগতম। আমি সৈকত আজ আবার উপস্থিত হয়েছি নতুন একটি ঘটনা নিয়ে। আজকের ঘটনাটি খুবই একটি ইন্টারেস্টিং ঘটনা, তো সময় নষ্ট না করে আমরা সরাসরি ঘটনায় চলে যাব। একটু নড়ে চড়ে সবাই আটসাট হয়ে বসুন।
কুষ্টিয়ারই একটা ঘটনা অনেক আগে শুনছিলাম ছোটখাটো। ঘটনাটা একটু মারাত্মক। ঘটনাটা ওই ঘটছিল হইলো গিয়া হার্ডিঞ্জ ব্রিজ, পাকশির ব্রিজ কয় না, ওই দিকে। ঘটনাটা আমার অত ভালো মনেও নাই, যতটুকু মনে আছে ততটুকু কই, কারণ এত আগে শুনছি, প্রায় দশ বারো বছর হয়ে গেছে। তো মূলত হচ্ছে একজন, সে তার খুব সিনেমা দেখার খুব শখ। সেই অনেক আগের ঘটনা তো, এরকম ওরকম পঞ্চাশ ষাট বছর আগের ঘটনা। তখন হইতে পারে যে পাকশির যে ব্রিজ আছে না, লালন শাহ সেতু, মেবি ওইরকম কাজ চলতেছে ওইটার এরকম টাইম। সেই লোকটার হচ্ছে খুব সিনেমা দেখার শখ, মানে ওই টাইমে তো বুঝই তো আমগর মান্না, সালমান শাহর সিনেমা চলছে। ওই টাইমে ওই লোকটা হচ্ছে ওই পাকশি ব্রিজ থেকে মেন হচ্ছে নাম হচ্ছে
রহস্যলোকের পথিকগণ, সঙ্গত কারণবশত আমি স্থানের নামটি উল্লেখ করছি না। চলুন প্রান্তভাইয়ের কণ্ঠে ঘটনাটির বাকি অংশ শুনে আসা যাক।
ওই পাকশির থেকে মোটামুটি মনে করো প্রায় পাঁচ ছয় কিলোমিটার এরকম হবে, মানে ওই ব্যাটার বাড়ি থেকে ভেড়ামারা হচ্ছে পাঁচ থেকে ছয় কিলোমিটার। তখন তো মানুষ হাইটাই চলাফেরা করতে এত দূর। তখন সে বাড়ি থেকে ওই ভেড়ামারা হচ্ছে একটা শহরের মতোই ছোটখাটো, খুবই পরিচিত। তো ওইখানে যে এখন ওর মুভি দেখার নেশা, তো প্রায়ই যায় মাঝে মধ্যে। তবে এই দিন হচ্ছে মুভি দেখা ব্যাক করতে করতে অলমোস্ট রাত দশটার উপরে, কারণ ওর বাড়িতে আসতে তো অনেক টাইম লাগবো, প্রায় ধরতে গেলে তোমার দুইটার কাছাকাছি বাজে যাবো, কারণ ছয় সাত কিলোমিটার রাস্তা কিন্তু কম না।
হ্যাঁ, তো ওই ব্যাটা করছে কি, আস্তে আস্তে ধীরে সুস্থে মানে রওনা দেওয়া শুরু করছে। তো এখানে ওর বাড়িতে যাওয়ার দুইটা পথ। এখন ওই এলাকারই মানে আমি আমরা তো গেছি, আমি অনেকবার গেছি তো, ঢাকাতে ঢাকাতে যাইতে ওই পথ পড়ে। একটা হইলো তোমার ওই যে ইসের রাস্তা, মানে পিচের রাস্তা। তো পিচের রাস্তা তখনও মেবি হয় নাই বা হইতেছে বা হইছে এরকম, মাত্র হইছে এরকম। তো আরেকটা হচ্ছে গিয়ে রেল লাইনের রাস্তা। এখন পিচের রাস্তা দেওয়ার একটু আঁকা বাঁকা একটু ঘুরে যাইতে হয় ওর বাড়িতে। আর ওই ব্যাটার বাড়িতে যেতে রেল লাইনের রাস্তা দিয়ে যদি হাঁটে তাহলে হচ্ছে কম ঘোরা লাগবে, মনে করো প্রায় পনেরো বিশ মিনিট মতো টাইম বাঁচবে আর কি। বট গাছ আছে না, বট গাছ, বট গাছটা খুব ভয়ঙ্কর। ও করছে কি যে তারপরে সাহস করে করছে, অত দূর ঘুরমু, রাত হয়ে গেছে দশটা, ঘুরে গেলে আমার অনেকখানি টাইম বেশি লাগবো, তাড়াতাড়ি যাইতে পারবো এদিক দিয়ে গেলে, আচ্ছা এদিক দিয়ে যান। তো বেটা সাহস করে ওদিক দিয়ে গেছে। এই বেটা ওই বট গাছের ওই দিক দিয়ে যাইতেছে, এখন বট গাছ আরো সামনে হাঁটা শুরু করছে। এখন মনে মনে ভাবতেছে যে এই বট গাছ নিয়ে তো অনেক কাহিনী ঘটছে, আমি যদি এই বট গাছটার দিক দিয়ে যাই তাইলে পারে নিয়ে আবার আমার সাথে ঝামেলা হবে, ঠিক আছে। ও খুঁজতেছে কেউ যদি আমার সাথে যাইতো খুব ভালো হইতো। তো ভালো কথা। তো ও ওই যাইতেছে, হঠাৎ করে দেখলে একটা বেড়া, মানে একটা লোক আসছে। ওই লোকটারে কইতেছে, তো দেখতে ওর একটু ভালো লাগলো যে এই যে একটা লোক আসতেছে, আমার যাইতে সুবিধা হবে। তো ওই লোকটার সাথে ডাক দিল, ডাক দিয়ে কথাবার্তা কইতে কইতে যাইতেছে। আর বট গাছের ওখানে আসতেছে, তখন বট গাছ ছিল আশেপাশে কিন্তু বাড়ি ঘর নাই তখন, ওই রেল লাইনের পাশে তখন হালকা বাড়ি ঘর ছিল না। তো ওই বট গাছের ওইখানে আসা ওই ওই লোক কাছাকাছি এসে শুরু করছে, কয় ভাই এই জায়গায় শুনছি অনেক কাহিনী ঘটছে, মানে যে লোকটারে পরে দেখা হইছে ওই লোকটা বলছে, কয় এখানে অনেক ভূতের কাহিনী শুনছি, ভয়ঙ্কর ভয়ঙ্কর বলে কাহিনী ঘটছে, মানুষও বলে মারা গেছে। তো এই আপনি কি কোনো কিছু দেখছেন না? এবারে আর তেমন কিছু হা না কয় না, কয় ভাই জিনিসটা ভালো। এরপরে হুট কইরা উম বেটা দাঁড়ায় গেছে, ঠিক আছে। পরে ওই বেটা আকারি কইতেছে যে ভাই অনেকে দেখছে মুখটা এরকম বাঁকা তেরা, খুবই ভয়ঙ্কর, দাঁতগুলা বড়, চুলগুলা বড়, দেখতে খুব বিচ্ছিরি, মানুষ দেখলেই মইরা যায়, অজ্ঞান হয়ে যায়। পাশের থাকা লোকটা আবার হুট করে দাঁড়ায় গেছে, দাঁড়ায় কইতেছে, কয় ভাই আমার দিকে একটু তাকান তো। মানে তো অন্ধকারের ভিতর তো তোর ওই বেটাটা দেখা যায় না। এরপরে ওই বেটাটা ওর দিকে তাকাইছে, তাকাইতে পুরো ভয় পায়। ওই বেটা কইতেছে, কয় ভাই দেখেন তো এইরকম দেখতে কিনা।
ওই বেটার তো মনে করো অবস্থা খারাপ, দেখে কি বেটার চেহারা আস্তে আস্তে চেঞ্জ হয়ে একদম ভয়ঙ্কর হয়ে গেছে, ওই যে যেরকম যেরকম কয় মানুষ ওইরকম হয়ে গেছে। ওইটা দেখতেছে আর ওই বেটা কই ওইটা কই হাসতাছে। ও তো দেখে মনে করো মা গো বাবা গো কইয়া দৌ, ওটা আর খুঁজে বেড়ায় কেডা। ও দৌ দৌড়াইতে দৌড়াইতে অনেকখানি চলে আইছে, প্রায় দেড় এক দেড় কিলোমিটার খালি দৌড়াইছেই, তাও আবার রেল লাইনের উপর দিয়ে। আইয়া এক জায়গায় একটু পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে দূরে দেখে কি একটা লোক আসছে। আয়া দৌড়- ওই লোকটা দেখতে বেটা একটু স্বস্তি পাইছে। পরে বেটা লোকটা এসে বলছে, ভাই কি হয়েছে কি হয়েছে? ওই লোকটা আবার কইতেছে যে, ওই তখন আবার এই এই লোক কইতেছে যে ভাই আমি তো আসার সময় এরকম এরকম একটা ভয়ঙ্কর কাহিনী ঘটছে, ওইখানে বটগাছে, বটগাছের ওই দিক থেকে আসছিলাম, এরকম লোকটা দেখতে এমন এমন আমার সাথে ঘটনা ঘটছে। এই লোকটা আবার কইতাছে, ভাই আমার দিকে তাকায় কোন তো ভাই আসলে কি এরকম দেখতে কিনা। ও বেটা ওইদিকে তাকায় দেহ বেটা ভয়ঙ্কর চেহারা হয়ে গেছে, বুঝছো? মানে সেম আগে যেটা দেখছি একদম সেম ওরকম হয়ে গেছে। ও দেখে তো অজ্ঞান হয়ে যাবো যে অবস্থা খারাপ। ও মনে করো সাহস হারায় নাই, মানে ভয় পাইলেও অজ্ঞান হয় নাই, আবার দৌড় দৌড়াইতে দৌড়াইতে একদম ওই যে ব্রিজ করতেছে তখন ওইখানে চলে আইছে। আসার পরে পরে ওই ব্রিজের ওইখানে যাওয়ার পরে দেখে একটা নাইট গার্ড। আর নাইট গার্ড আবার দেহে আবার ভয় পেয়ে যাবো নি, এবার তো টেনশন আছে এটা কি মানুষ নাকি অন্য কিছু। পরে নাইট গার্ডের নিচে, তারপরে নাইট গার্ড কইছে কি হয়েছে কি হয়েছে। পরে নাইট গার্ডের কাছে সবকিছু কইছে। নাইট গার্ড খুঁজনা কয় আচ্ছা ঠিক আছে, আচ্ছা বসো। পরে একটা জায়গায় বসায় দিয়া কই তুমি বসো আমি আসতেছি। পরে বসায় দিয়া ওই লোকটা চলে গেছে। আর ওই নাইট গার্ড যেখানে রাখছে মনে করো বেঞ্চের মতো, ও অনেক ঘুমাই পড়ছে, মানে ক্লান্ত হয়েছে, অনেক দৌড়াইছে যে। এই কিছুক্ষণের মধ্যে, বেশিক্ষণ হবে না হয়তো পাঁচ দশ মিনিটের পরেই নাই একটা নাইট গার্ড এসেছে, আয়া ডাকতেছে, কই ভাই আপনি এখানে শুয়ে আছেন কেন, কি হয়েছে কি হয়েছে আপনার তো রাতে এখানে কি করছেন, গাঁজা টাজা খাইছেন নাকি? তো এই বেটা উঠটা কয় কি ভাই আপনিই না আমার এনে শুয়ে রাখা থুয়ে গেলেন। ও তো কয় কি কয় ভাই, আমি তো আপনার এই প্রথমবার দেখলাম, আমি আপনারে কোত্থেকে শুয়ে দিয়ে রাখলাম। ও তো মনে করো অবস্থা খারাপ। ওইটা শোনার পরে ওই বেটা মানে অজ্ঞান হয়ে গেছে। এই কারণে অজ্ঞান হয়েছে যে আসলে আমার সামনে যে দাঁড়ায় আছে আসলেই কি হ্যাঁ নাইট গার্ড না অন্য কিছু। পরে পানি টানি ছিটা দিল ঘন্টা খানিক পর, পরে উঠাইলো। উঠানোর পরে ওরে কইতেছে যে আচ্ছা ঠিক আছে আপনি বুঝছি, ওই আপনি কোন দিক দিয়ে আইছেন। কয় পরে পুরা কাহিনী এবারে কইছে। কাহিনী করার পর ও এখনো কইতেছে যে আপনি যে দিক দিয়ে আইছেন বাচ্চা আছেন যে এটাই তো আপনার ভাগ্য ভালো, কপাল ভালো। ভাই ওই ওই দিক দিয়ে রাত্রে আসলে মানুষ তো বাচ্চা ফিরে না, ওই অবস্থা খুবই খারাপ, ওই জায়গাটা খুবই খারাপ। আসছেন আসছেন এখন আর কোথাও যাওয়ার দরকার নেই, আপনি ভোর হইলে পারে এখান থেকে যায়, যেহেতু এখানে মোটামুটি কর্মযোগ্য চলতেছে, মানুষ আছে। পরে পরে ওই বেটা ওইখানেই সারা রাত ছিল, ভোরের দিকে পরে হচ্ছে কি বাড়িতে গেছে।
রহস্যলোকের পথিকগণ, আপনারা এখন যে ঘটনাটি শুনলেন সেটা শুধু একটি ভয়ঙ্কর কাহিনী নয়, বরং এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। কিছু ঘটনা শুধু শোনানোর জন্য নয়, সেটা শেখার জন্য। তাই এই ঘটনা থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা ও সতর্কবার্তা নিতে পারি। গ্রামের মানুষদের মুখে শোনা পুরনো গল্প বা সতর্কবার্তা একেবারে অবহেলা করা ঠিক নয়। অনেক সময় তার পেছনে সত্য লুকিয়ে থাকে। নির্জন পথ, রেল লাইন, পুরনো ব্রিজ, এসব জায়গা রাতে একা চলাফেরা করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ঘটনায় দেখা গেছে সহযাত্রী বলে একজন আসে, যার রূপ পরে ভয়ঙ্কর হয়ে ওঠে। মনে রাখবেন, সব হাসিমুখই নিরাপদ নয়। শর্টকাট বা সহজ রাস্তার লোভে পড়ে যদি কখনো বিপদের মুখে পড়েন, তাহলে সময় বাঁচানোর কোনো মানেই থাকে না। কোনো এলাকা নিয়ে যদি মানুষের ভয় থাকে, কোনো গাছ বা স্থানের ব্যাপারে সাবধান করা হয়ে থাকে, সেটাকে উপহাস না করে গুরুত্ব দেওয়া উচিত। সর্বশেষে পথিকগণ, ভয়ের গল্প কেবল ভয় পাওয়ার জন্য নয়, এর ভেতরে লুকিয়ে থাকে জীবনের মূল্যবান পাঠ। অনেক সময় একটুখানি সাবধানতা জীবনকে বিপদ থেকে বাঁচিয়ে দিতে পারে। আপনার চারপাশে এমন কোনো ঘটনা ঘটেছে কি? ভেবেছেন শেয়ার করবেন? তাহলে আমাদের লিখে পাঠান ভূতের সাথে at the rate Gmail dot কমে, কারণ আপনার গল্পই হতে পারে কারোর জন্য ভবিষ্যতের একটি জীবন রক্ষাকারী সতর্কবার্তা। আমাদের ঘটনাটি শেয়ার করতে ভুলবেন না এবং আজকের ঘটনাটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভূতের সাথে থাকুন, ভূতকে সাহায্য করুন, ভূতেরা আপনার অপেক্ষায়। আল্লাহ হাফেজ।
আজকের এই রহস্যময় যাত্রা এখানেই শেষ করতে হচ্ছে। আমাদের এই ভৌতিক অনুষ্ঠানের প্রতিটি মুহূর্ত আপনাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে আমরা আনন্দিত। আশা করি আপনাদের রাতটা শান্তিময় এবং নিরাপদে কাটবে। সবাই সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং যেখানেই থাকুন অজানা সব রহস্যের সন্ধানে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ফেসবুক পেজে আপনার মতামত জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, যেন আরও অনেকেই এই অভিজ্ঞতা উপভোগ করতে পারে। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত অন্ধকারকে একটু আলাদাভাবে দেখুন, কারণ হয়তো কোনো রহস্য ঠিক আপনার পাশেই লুকিয়ে আছে। শুভরাত্রি।